সো এখন বই মেলায় গিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে এখানে কি কি পাওয়া যায়। আর পরিবেশটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, মোটামুটি শান্ত পরিবেশ। সবাই যে যার মতো এখানে এসেছে, এসে বাইরে ভাই ওই পাশের অবস্থা কি, চড়তি জবানি তেরা গোরা গোরা রঙ্গনি গোরা গোরা রঙ্গি করে জিগরা জঙ্গনি চিকরানি চাঁদ মরে। এদিক দিয়ে তো একটা খোপ ছিল, এখন খোপটা কি ঢোকা যাবে কিনা আমি সেটাই চিন্তা করছি। এটা কি বন্ধ করে দিছে রে? কই জায়গাটা বন্ধ হয়েছে? একটা তো খোপা ছিল, মুরগির খোপ, ওটা কি বন্ধ? তাহলে আমি কেমনে কি ঢুকবো, কেমনে কি? আয় হ্যাঁ, তাহলে কি এনে খায় এনে খায় লয় চিত নাকি? এদিক দিয়ে কি বেরেন যাবো না? এদিক দিয়ে সোজা মানুষ বেরেন যাবো নাকি? হুন্ডা রাইখা এদিক দিয়ে বন্ধ করে দিছে, দেখি ওদিকে কোনো জায়গা টাগা আছে। সো এভরিওয়ান, এখান দিয়ে আমি এর আগে ঢুকেছিলাম, মেন গেট না এটা। সো এই গেট দিয়ে আসলে যাওয়া যাবে কিনা আমি সেটা নিয়ে কনফিউশন আছি। আর এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকে সবাই। চড়তি জবানি তেরা গোরা গোরা রঙ্গিনী গোরা গোরা রঙ্গি করে গোরা জঙ্গনি আল্লাহ জানে হুন্ডা মুন্ডা কি রাখতে পারবো কি না। সো আসলে ঢাকা ইউনিভার্সিটির বিষয়ে তেমন কিছু বলার নাই, কারণ এখান থেকে এই অভ্যুত্থান, এখান থেকে রাষ্ট্র পরিচালনা, এখান থেকেই স্বাধীন, এখান থেকেই শুরু। এই জায়গার ইতিহাস বাংলাদেশের ইতিহাসের সাথে মিশে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে কার জমিতে জমিদান করেছিল, এটা কি বের হওয়া যাবে? ভাই? কোনো সিস্টেম নাই। চড়দি জবানি তেরা গোরা গোরা রঙ্গিনী, গোরা গোরা রঙ্গি করে জলদ চঙ্গিনী। আয় রে, কোন দিকে আইলাম, কোনো সিস্টেমই তো নাই। সুন্দরী তোমায় আমি, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। সুন্দরী তোমার দিকে তাকিয়ে বলতে পারো তুমি আমার। এটা কি হলো? এদিক দিয়ে একদিক দিয়ে বাইরে পারলাম না, এটা হইলো। ওদিক দিয়ে একটা খোপা ছিল ঢোকার, ওদিক দিয়ে ঢুকতে পারলাম না তো।
জ্বালা দিয়ে দিছে মনটা।
হ্যাঁ একদম বান খাওয়া দিছে, বাউন্ডারি বাউন্ডারি দিয়া। তাহলে আর কি করার, একটা হলিউড দাও, চিকনে খাইয়া ঢুকি,
ক্লিয়ার
বুঝো নাই? রিল্যাক্স।
ক্লিয়ার করে ঢুকছি।
আয় হায়, আর মারে বাপ, টাকাও তো নাই, পুরা ক্লিয়ার হয়ে গেছি আমি। তেল ঢুকাইয়া পুরা ক্লিয়ার হয়ে গেছি। আর মারে বাপ, তেলের লিটার কত আর মারে, মানে পুরা তো বান খাই গেলাম রে এখন। আর আমার তো ব্যাংকেতে টিয়া উঠাইতে হইব। দুই চার ছয় টাকা দামের সিগারেট দাও, ছয় টাকা দামের। পাঁচ ছয় টাকার না একটা আছে মিয়া, ব্ল্যাক ডায়মন্ড নাকি? দাও, জিনিসপত্রের দাম দিয়ে হারে বাড়ছে বাল। এটা কোনটা দিছো? রয়্যাল। ফার্স্টে কোনটা দিছিলা জানি? হলিউড কত? ষাট টাকাই। থাক চলুক, সমস্যা নাই। চড়তি জবানি তেরা গোরা গোরা রঙ্গনি গোরা গোরা রঙ্গ করে বা। তো আরে সিগারেট নিয়ে নিলাম। এই জায়গায় আমি দুই হাজার পনেরো চোদ্দ পনেরো সালে কত কিছু করছি। তুমি আমার এমনই একজন, এক জনমে ভালোবেসে।